গজারিয়ায় তারেক রহমানের ৩১ দফা দাবির বাস্তবায়নে লিফলেট বিতরণ ও গণসংযোগ। উসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবির বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচির পালিত হয়েছে। স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বৃহৎ মিছিলসহ জামালদি বাস স্ট্যান্ড থেকে বালুয়াকান্দি ইউনিয়নের ছোট রায়পাড়া পর্যন্ত দীর্ঘ পথ জুড়ে লিফলেট বিতরণ করেন। জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোজাম্মেল হক মুন্নার নেতৃত্বে আয়োজিত এই কর্মসূচিতে কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, এম ইসহাক আলী চেয়ারম্যান, মোহাম্মদ মাসুদ ফারুক, জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল ইসলাম পিন্টু, উপজেলা যুবদলের সদস্য সচিব নাজির শিকদার, যুগ্ম আহ্বায়ক খন্দকার জামাল উদ্দিন রিমু, উপজেলা বিএনপি নেতা নুরুল আমিন সরকার ও উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মিজানুর রহমান মিজান। গণসংযোগকালে নেতাকর্মীরা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং বিএনপির কেন্দ্রীয় সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান রতনের পক্ষে বিভিন্ন স্লোগান দেন। একই সাথে স্থানীয় ছোট রায়পাড়া গ্রামে প্রতীকী বৃক্ষরোপণ কর্মসূচিও পালন করা হয়। এই কর্মসূচির মাধ্যমে নেতাকর্মীরা ৩১ দফা দাবির গুরুত্ব জনগণের মাঝে পৌঁছে দিতে সক্ষম হন।
শুনতে পেরেছেন, আজকে আমাদের হলো রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা। ৩১ দফা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্র মেরামতের যে ৩১ দফা, সেই ৩১ দফা কি কি, এগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং এই লিফলেটগুলি মানুষের কাছে আমরা পৌঁছায় দেবো। এবং আমরা রাষ্ট্র ক্ষমতায় আসলে এই ৩১ দফার ভিত্তিতে আমরা এই রাষ্ট্র পরিচালনা করব। এখানে অনেক কিছুই আছে, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং মানুষের ন্যায় বিচার, সমস্ত কিছু এটার মধ্যে লেখা আছে। বিশদ আমি বলবো না, এটার মধ্যে সমস্ত কিছু লেখা।
এজে নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।